Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল আমি না বেরিয়ে পড়েছি, মা চলে গেছে, আমি যাচ্ছি রেশন আনতে। আর চোখ মুখ দেখে বুঝতে পারছো আমি প্রচুর ঘুমিয়েছি, প্রচুর। আজকে ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে। এইদিকে ভর্তি ভর্তি ফুল, ভর্তি, কত ফুল হয়েছে কত। আর এখানে একটা জবা ফুল ফুটেছে। আর এই লজ্জাপতিকে একটু কেটে দিতে হবে, যার কারণে সব গাছ মরে যাচ্ছে। কত ফুল হয়েছে জবা ফুল, কত সুন্দর সুন্দর কালার। নামিয়ে নাও।
দাঁড়াও, আমি নিচ্ছি আমি নিচ্ছি দাঁড়াও। অনেকদিন পর আবার আলুর তরকারি, মুড়ি উইথ বাদাম ভাজা। সেই কবে থেকে পার্সেল কালেক্ট করছিলাম না, ফাইনালি আজ সব পার্সেল নিয়ে বসে গেছি। ওপেন করব, তোমাদের দেখাবো, সেই সাথে আমিও দেখবো। আর আমি ভাবছি আর এত দেরি হয়ে গেছে, I think আমার আর রিটার্নও সম্ভব না।
এত পার্সেল।
কোনটা খুলবো আগে? আচ্ছা
আচ্ছা ওই বড় বক্সটা, বক্সটা আগে আগে এখানে অনেক বড় একটা বক্স।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলো।
কি আছে ভিতরে?
এটা তো খুলেই গেলে, এটা খোলা, এটা ইউজ হয় না এখন,
হাই, কি আছে
বুঝতে পারছি না। ভীষণ ইয়ে জিমেলে,
কি আছে কি আছে খোল্লা রে,
আরে খুলতে চাইছে না, কোথা দিয়ে আটা সব।
সরা। হ্যাঁ আরে কিছু দিয়েছে তো,
চলো দেখি কি আছে কি আছে। আচ্ছা প্রথমেই আছে thank you card, আছে ফাইভ স্টার দেওয়ার অনুরোধ।
অনুরোধ।
আচ্ছা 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 বুঝলাম।
বা কি সুন্দরভাবে দিয়েছে।
এতে আছে
যাই হোক, খুব ভালো প্যাকেজিং।
চকচক করছে বক্স। এতে আছে বিভিন্ন ধরনের এরকম
দাঁড়া দাঁড়া, অনেক বড় হয়ে গেছে, দে না হাতে দে।
হেভি দেখতে না, হেভি দেখতে না।
চেন,
হ্যাঁ চেন মাল্টি কালার,
বাহ।
সুন্দর জিনিস।
আর অনেক দামটাও নিয়েছে মনে হচ্ছে, কারণ এত এত বক্স ভাবে দিয়েছে হয়েছে।
হ্যাঁ দাম নিয়েছে, বাট জিনিসটা পছন্দ হয়েছে আমার।
প্রথম জিনিস খুব সুন্দর বেরোলো।
হ্যাঁ তারপরে এইটা খুলি, এইটাই সামনে এসে গেল।
চলো হ্যাঁ হ্যাঁ, বলতে হবে আবার কি।
বা
আরে কি দিয়েছে
জানি না, তারা দেখি
ভিতরে আছেটা কি?
আমি নিজেই ভাবছি কি এটার ভিতরে কি আছে।
ও দুটো জিনিস একসাথে দিয়ে দিয়েছে। এটা কি আছে চলো খুলি।
কি বেরোচ্ছে?
সেই ফাইভ স্টারের কাপ।
আর আমাদের গিফট দেয়নি কেন? আগে তো তবু গিফট দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এইটা দিয়েছে?
ইস,
এটা গিফট এলাস্টিক বোধহয়, এটা গিফট রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এলাস্টিকটা যদিও আমার লাগবে। আচ্ছা এটা আছে গিনি, বাট কতটা মানে একদম অল্প দিয়েছে।
এটা ওতে দেখ আর এলাস্টিক দিয়েছে কিনা।
না ঠিক নেই। এটা হচ্ছে গিনি, প্রচুর দাম নিয়েছে।
বাবা খুব
আচ্ছা তোমরা অনেকেই বলো না যে বড় বাজার সব টপ থেকে কিনতে, সেখানে এত কম দেয় না। মানে তোমরা যদি কম মেটেরিয়াল দেয় এরকম কাউকে চেনো আমাকে বলতে পারো, আমি সেখান থেকেই নেবো। কারণ কটা মাত্র আছে এতে।
আছে। এটা একটা হার, একটা হারে তোর মনে হয় দুশো টাকা।
আচ্ছা এখানে আরেকটা পার্সেল আছে, বোধহয় একই জায়গা থেকে এসেছে। তাই আমি ভাবছি যে পার্সেল কম কেন।
খোল, এটা পুরো তুবড়ে গেছে।
কোথা দিয়ে খুলতে হবে আবার দেখতে হবে।
খোল খোল খোল।
এখান দিয়ে।
হ্যাঁ খুলে যায় না, কি বেরোচ্ছে দেখবো আমি।
হুম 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 হুম। এই মেটেরিয়াল আমার কাছে এর আগে এসেছে।
এইখানে রাখ। আচ্ছা ও এইখানে রাখ।
কুন্দান, বিভিন্ন কুন্দান বড্ড কম এবারে।
না আগের বারেও ছিল এইটাই,
না না আগের বারে আরো ছিল কুন্দান, বিভিন্ন কুন্দান।
এই না এইটাই ছিল, এটাই ছিল। এবারে একটু গ্লেজটা ভালো দিয়েছে।
আর এই চৌকোটা আমার কাছে ছিল না।
হ্যাঁ
আর আগের বারে কুন্দান আমি অনেক কিনেছিলাম, বাট কি হয় বলো তো, অবভিয়াসলি ইমিটেশন জিনিসের যা হয় সাইজগুলো একটু চটে চটে গেছে। সো এই যে এই কুন্দন, তবে এর সাইজগুলো একটু ছোট, আমার কাছে ছিল বড়,
সরি, হ্যাঁ এটা ছোট পেয়েছি, দেখি এইটা কি আছে।
আরো ছোট।
একদম বুড়ো। এইটা এইটা দেখেছি, এইটা যেমন ছিল না আমাদের কাছে,
এটাও ছিল না, এটাও ছিল না।
এই লম্বাটা ছিল না, বাকিগুলো সব দেখেছি, পেয়েছি, এরকম পেয়েছি।
হুম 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 ঠিক আছে, এই জায়গাটায় রাখ।
চলো হলো, এবার নেক্সট।
নেক্সট কি আবার বড়টা খুলবো?
হ্যাঁ বড়তে দুটো আছে।
দুটো সব একসাথে সাথেই পড়েছে, হতে পারেনি এখন বলতে পারবো না কি আছে।
এটা মিশো থেকে এসেছে,
ওরে বাবা রে, ও আচ্ছা এটা কি আছে আমি ধরতে পেরে গেছি।
এতে তো ওই আছে।
ভীষণ আমার শখে, জানি না ভিতরটা কেমন আছে।
আরে আবার আটকানো। এটা তো সেই সেই রোল রোল তো, কটন থ্রেড না কি, না কি না, আমি সব আলফাল বলছি।
হুম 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 রুলি সুতো বা দড়ি সুতো কি বলে জানি না।
রুলি কই দেখি ভিতরটা কেমন
আবার আটকানো কোথাও, আবার আটকানো, আবার আটকানো,
খুলে আ, যাতে না খুলে যায়।
কোথা দিয়ে কি করা।
হয়েছে।
এবার যেন হয়। হ্যাঁ,
বাহ বাহ, ভালো এসেছে।
আর জিনিসগুলো কিন্তু অনেকটাই কম।
ওই এটা আবার ফাঁকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই করে কম, তবে আমার কাজে লাগবে।
খুব সুন্দর কালার গুলো হেভি এসেছে দিদি, হেভি এসেছে।
চলো, এটা একটা হলো, আর একটা ওর সাথেই ছিল না
হ্যাঁ ওইখানেই আছে, এটাই দেখি। কেউ গিফট দেয়নি এবার, আমার এটা ভালো লাগছে না। কাট এখান থেকে কেটে দে।
এখান থেকে না, আমি ওটাই খুঁজছি কোথা থেকে কাটা।
হ্যাঁ যেখান দিয়ে ইচ্ছা কেটে দে। কি আছে
হুম,
আবার?
মাল্টি কালারের কুন্দন, এটা আমি দিয়েছিলাম অর্ডার।
ও ও আমার মনে ছিল না। আর কোনো ভ্যারাইটি নেই?
না, এরা একটা গিফট যা হোক দিয়েছে, আঠা, তবু যাই হোক
কি আঠা? হোক যাই হোক, এইটা তো ভালো আঠা দিয়েছে।
সেই ফাইভ স্টারের কার্ড। আমি না এটা বুঝতে পারি না এই ব্যাপারটা।
আরে তবে তো ওদের বিক্রি ভালো হবে মানুষকে।
এতে দিয়ে দে, এতে দিয়ে দে।
হ্যাঁ ওটা রেখে দে। আর কটা রইলো রে?
হুম হুম, আছে আছে, এখানে আছে, এইটা আলাদা আছে, তুলে ফেলে
এখানে আছে, আমি বুঝতে পারছি না। এইটা এটা জানি এটা কি আছে।
জানি।
হ্যাঁ গোল্ডেন ওয়্যার।
ও আচ্ছা, ও বাবা রে
কি অল্প,
বাবা, এটা কতটুকু দিয়েছে। হ্যাঁ, কিন্তু বলার নেই। আর এটার দাম সব থেকে বেশি।
রেখে দে।
এটা একটু মোটা, আমি দেখিয়ে দিই, তারটা কিন্তু একটু মোটা।
হ্যাঁ যেটা আমাদের সিলভার আছে ওইটার একটু মোটা ভার্সান।
সিলভার আছে আমাদের।
ওই যে ওয়াইফাই বেঁধে দিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না এগুলো শক্ত, অনেক শক্ত।
হ্যাঁ তাহলে কাটতে পারবি কি করে?
হ্যাঁ দেখছি। আচ্ছা, এইটা না আমার একটু আগে থেকে খোলা হয়ে গিয়েছিল, কারণ এটা আমার ডিআইওয়াই লেগেছিল।
হুম এখানে আছে বিভিন্ন রকমের,
সাদা হাফ বিটস, বিটসগুলো কিন্তু সব হাফ।
বিভিন্ন রকমের অনেক আছে, অনেক। আচ্ছা এইটা বাকি রইলো, আর কিছু আছে এই লাস্ট পার্সেল।
হুম, সব মোটামুটি হয়ে গেছে।
এই তুই যেন আরো অর্ডার দিয়েছিলিস মনে হচ্ছে না?
না না না, খুলছেও না, খুলছে না, কি করবো?
আসতে বাবা, কি আছে
আচ্ছা আচ্ছা,
এ কি?
বুঝতে পারছি না আমি কি অর্ডার করেছি।
সে নিজে বোঝাই বুঝতে।
আরে না না, মিলছে না।
সে পুঁতি অর্ডার করেছিলিস দিদি?
সেটাই ভাবছি। হ্যাঁ, এটাই এটাই এটাই।
না তুই ওই সেই পুঁতি করেছিলিস আর না আসেনি, সেই লটকান লটকান টাইপের পুঁতি।
কি কান টুপি
না সেই একবার সেই পঁচিশ গ্রাম করে দিল রে, কইটু কইটু সবুজ কালার আর গোলাপি কালার।
না, আমি এবারে ওই ধরনের জিনিস ইয়ে করিনি, এবারে দিয়েছে ট্যাবলেট, সেটাই
করিস নি? ট্যাবলেট কি?
ট্যাবলেট
ও হ্যাঁ, এইটাই বলছিলাম।
ট্যাবলেট রুটি। এবারে কালারগুলো একটু ফিকে,
বাহ, না রে দিদি ভালো কালার এসেছে, তুই খালি বলছিস ফিকে।
ট্যাবলেট রুটি। দেখি এটা আবার কি এত বড় দিয়েছে।
এত বড় কাগজে কি দিয়েছে?
ও ক্যালেন্ডার দিয়ে প্যাক করে দিয়েছে।
প্যাকিং দিয়েছি
যাই হোক, এই মোটামুটি আমার আপাতত জিনিস।
সব আবার গোছাবো।
তবে পার্সেল এরকম আসতেই থাকবে, আরো টুকিটাকি কিছু অর্ডার দেওয়ার বাকি আছে। এখানেই তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কাজ করলে তো দিতেই হবে। তারপর ভুলে গেল।
চলো এগুলোকে আপাতত গুছিয়ে শিফট করে দিই। কি লাগবে এখান থেকে বল।
হ্যাঁ একদম। এই যে মিশোর ভাইরাল চাদর, এই আবার শুয়ে হয়ে গেল রে, শুয়ে পড়লো।
শুয়ে পড়লো। এই যে একটা হচ্ছে কি যে লাভ দিয়েছে আমাকে, দুটো ছোট,
এটা তো চাদরটা, আমার হাতে তো বেডশিটটা,
হ্যাঁ এনে দুটো ছোট ছোট এই দিয়েছে।
কুশন।
হ্যাঁ কি কিউট, কিন্তু কালারটা বড্ড ফেড এসেছে।
আমি না এটারই সাদা ভার্সনটা দেখেছিলাম, খুব ভালো, বাট সাদা আমাদের বাড়িতে রাখা যাবে না।
হ্যাঁ
চলো চেঞ্জ করে দেখি দেখতে কেমন লাগে।
লাগছে,
ও তো ওইটার জন্য এই চাদরটা অর্ডার দিয়ে ফেললো। চলো দেখি,
বাট এই লাভটা আবার বাঁকা লাভ,
আমি জানি না। এই যে এই হচ্ছে বিছানায় পাতার পর আমি যেটা বলেছিলাম আর কি, দেখতে তো যথেষ্টই সুন্দর লাগছে, বাট
কিন্তু শুতে খুব গরম হবে, এ বুঝতেই পারছি। সেই একটা খসখসে মেটেরিয়াল, কুটকুটে।
আর এই কুশনগুলো বোধহয় আমাদের খাটের জন্য না।
আমাদের খাটের জন্য নয়, যাদের একটু ভালো খাট মানে একটু ডিজাইন থাকে তাদের।
ভালো খাট মানে কি বক্স খাট, এখানটা একটু উঁচু মতো থাকে, এটা বোধহয় তাদের জন্য।
আমি তো রাখতেই পারিনি দিদি, তবু গিয়ে রেখে দিল।
যাই হোক চলো একটু চেঞ্জ হলো। কত যুগ পর আমি আবার ফেস প্যাকে হাত দিয়েছি, এটা টক দই দিয়েই বানানো। মনে হলো ওই আর কি যে পুজোর আগে একটু ব্যবস্থায় আসতে হবে।
এবার একটা আমাকে ঘর করে দে, আমি বারবার বলছি আমাকে একটা ঘর করে দে।
এই বেচারির ওপর না প্রেশার পড়ে যাচ্ছে, জিনিসপত্র কোথায় রাখবে।
আর ও না কি সুন্দর, এমনই ভালোভাবে ও বলে কথাগুলো যে এই এইটা আমাকে একটু খুঁজে দে, ও এটা নিজে রাখে না।
আচ্ছা শোন, কাঁধে গামছা নিয়ে ঘুরছিস, দেড়টার মতো বাজে, স্নান কর, তুই করলে আমি ঢুকবো। সত্যি কথা বলতে যা ট্যান ফেলেছি এর ক্ষমতা নেই, বেশ কয়েকদিন মাখলে তবে যদি হয়।
বসলাম। আজকে কি কি খাবার হয়েছে একটু দেখিয়ে দিই। এখানে একটা ডিম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শুধুমাত্র দিদির জন্য, আমি খাবো না, মা খাবো না, কারণ আমাদের জন্য হয়েছে ছেঁচড়া। মা সমস্ত সবজি দিয়ে মাছের মাথা দিয়ে করেছে। এটা আবার দিদি খাবে না, ওর কারণে এই ডিমের তরকারি, আলু ভাজা, পটল ভাজা, ভাত। উচ্ছে আলু ভাজা আছে না মা ওটা?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
চলো খেয়ে নি, আমার এটা দেখে লোভ লাগছে, খাবো খাবো মনে হচ্ছে। আমার তো নাচের ক্লাস হচ্ছে আজকে, সারা দিনে ভিডিও কি করেছি কি জানি বাবা, আমার কিছু মনে পড়ছে না। আমি আপাতত রেডি হব, নাচের ক্লাস যাব, অটো করে চলে যাচ্ছি। টাটা।
টাটা। আমারও স্টুডেন্টরা আসবে।
নাচের ক্লাস যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু তারপরে স্যারের এস এম এসটা দেখে মনে হলো না চলেই যাই। এখন সাড়ে পাঁচটা বাজে, আমি নাচের ক্লাসে ঢুকছি। আর আজকে না ফাঁকা ফাঁকা, কারণ আজকে আমাদের ক্লাসটা আগে আছে, তারপর ছোটদের ক্লাস, নাচের ক্লাস।
বৃহস্পতিবার না এমনি আমি পড়াই না, আজ বাড়িতে ছিলাম, ভাবলাম এদের দেখে নি। এখানে ঝিলিক এসেছে, এই যে তাথই আসেনি, কিছু করার নেই, ঝিলিক একাই পড়ছে।
কাকু আসছিল, কাকু বললো চলো আমি তোমাকে হাফটা দিয়ে আসছি, মানে কাকুর বাড়ি বেনে পাড়ায়, আমি ওইটুখানি টোটো করে এলাম, আবার হেঁটে চলে যাচ্ছি।
হলো, পুরো অন্ধকার লাগছে।
ভালো লাগছে না এতক্ষণ, ভালো লাগে। বন্ধু বেডশিটটা কেমন হয়েছে?
অসাধারণ।
এই যে ওইগুলো তুলো তুলোগুলো
আর আমি একটা নিয়ে যেতে পারি?
আমি ওই জন্যই কিনেছি।
রাতের খাবারে আজ ডাল, মিষ্টি, রুটি, রূপা আজকে খেতে বসে গেছি। যাই হোক, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।